দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাট। শেষ সময়ে, একেবারে শেষ সময়ে কেনাবেচা চলছে। আমরাও আপনাদের একটু দেখাতে চাই একেবারে হাটের শেষ সময়ে আজকে কেনাবেচাটা কেমন চলছে। দেখছেন এখানে এক জোড়া দাম দর চলছে, আমরাও রয়েছি, দেখি কি অবস্থা। ভাই কি দাম দর চলছে? এটা দাম বললেন ভাই?
বলছিলাম ভাইয়া।
কত ভাইয়া?
ভাইয়া এটা তো আমরা 80 ভাঙতে বলছিলাম না?
80 ভাঙতে 79 পর্যন্ত বলছেন।
৭৯ পর্যন্ত বলছে। ওনারা চাইছে
আমরা মামা এটা নিলে আমরা ওই 12 গরুর দাম দিয়ে ফেস ভেঙে
ওনারা কত চাইছে?
৮৪।
কথা কইলে একটা মাল দে। জিনিসটা আমি 105,000 দাম চাই মানুষের কাছে।
কত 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 চাইলেন?
যা দিয়ে লাস্ট আমি 84 চাইছি ভাই।
84 আর 79, তো 5,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, না ওনারা 80 দিতে চাইছে।
ও 80 দিতে চাইছে, 80 আর 84। এই দেখছেন 80 এবং 84। শেষ সময়ে দেখছি কেনাবেচা চলছে, রয়েছে আমবাড়ী হাট। ভাই
ক্যাশ ভাঙা যাবো না তাহলে, আপনার যে ইয়াটা আছে না, তাহলে আমরা আর ছোট দেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
কোথা থেকে ভাইজান?
কুমিল্লা ময়নামতি।
কুমিল্লা ময়নামতি। শেষ সময়ে কেনাবেচা চলছে, বাজার তো একেবারে ভাঙে গেছে বলা যায়।
জি,
এই শেষ সময়ে যে কিনছেন,
আর একটা
একটা শর্ট পড়ছে। কয়টা হলে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 12টা হয়েছে, এটা নিলে 13টা হবে মনে হয়।
12টা হয়েছে, এটা দিয়ে 13টা। আচ্ছা আচ্ছা, কেমন পাচ্ছেন বলেন তো?
দাম আমার কাছে, আমার জীবনে প্রথম গরু কিনা, তারপর মনে হয় যে বাজারটা একটু উপরে আছে।
একটু উপরে আছে মনে হচ্ছে। হয়ে গেল কি? হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল
80 80, এই যে এটা 80,000 হয়ে গেছে।
ভাই, ওপর কিছু জানাবা
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 80,000 এইটা হয়ে গেল। আর এগুলা এগুলা এই যে এইগুলা কেনা হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে আবার কথা বলতে চাই।
যে কয়েকটা মাল কিনছেন ভাই,
আচ্ছা ভাইজান, আপনারা আসছিলেন
জি জি ভাই, কুমিল্লা থেকে আমরা আসছি।
কুমিল্লা থেকে? মোটামুটি 13টা হইলো, টার্গেট ফিল আপ।
13টাই নিয়ে নিয়েছিলাম, ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খামারে রাখবেন নাকি? খামারে?
জি, আমার খামার গত কালকে মানে পুরো বিক্রি হয়ে গেছে, এখন নতুন করে নিতে আসছি,
ও আচ্ছা আচ্ছা, নতুন করে মানে কুরবানির গরু যা ছিল সব সেল করে দিলেন, এখন নতুন ভাবে কিনলেন।
সব বিক্রি হয়ে গেছে। এখন নতুন ভাবে এগুলো এক বছর পালবো।
আর এগুলো এক বছর পালবেন এখন। আচ্ছা, এই পাশে কখনো আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
না, এখানে ভাই প্রথম আসছে।
এখানেই প্রথম আসলেন। আচ্ছা আচ্ছা, এর আগে কোথা থেকে কিনতেন?
এর আগে আমরা চান্দিনা থেকে নিতাম, কুমিল্লার চান্দিনা বা মিশানি থেকে নিতাম।
চান্দিনা, মিরকান্দি, চান্দিনা এগুলো।
মিশানি বাজার 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা, আর 14 গ্রাম। আর এই পাশে এই প্রথম নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
একে সব মিলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এগুলো কি সহযোগিতা কে ছিল?
সহযোগিতা এই এলাকার ছিল, কারণ আপনাদের বাসায় আমরা অর্ধেক বুঝি না, বুঝছেন?
এই যে কাউসার ভাই।
এই এলাকার আমি হোটেলে খাইতে গেছি, আমি ওনারা আমার কথা বুঝতেছে না, আমি কি চাইতেছি,
না না, আমিও ভাষা বুঝি না। ও ও আচ্ছা আচ্ছা,
আমি ভাইয়ের কথা বুঝতে পারতেছি না।
উনি আমার ভাষা বুঝতে পারতেছিল, মানে উনি আমাকে বুঝাইতে পারতেছে, আমি ওনাকে বুঝাইতে পারতেছি
বুঝাতে পারছেন। আর সম্পূর্ণ মানে বোঝা যায় না কথা, বুঝতে পারেন না।
না। না, ওনাদের সব কথা আমরা ধরতে পারি না।
না ঠিক আছে, এক এক অঞ্চলের ভাষা সবাই স্থানীয় ভাষাগুলো ইউজ করে।
আমাদের আঞ্চলিক ভাষাটা আসলে সবাই বুঝতে পারে, কিন্তু ওই অঞ্চলের ভাষাটা আমরা বুঝতে পারি না।
হ্যাঁ বুঝতে পারি, আপনারা বুঝতে পারেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতে পারে এরকম হয়। আমরা যখন বাইরে যাই আমরাও সেই অঞ্চলের ভাষা বুঝতে পারি না। যেমন চট্টগ্রামের ভাষা আমরা কিন্তু কিছুই বুঝি না।
না কি আপনি বুঝতেন না, আমরা বুঝবো।
ঠিক আছে, কি বলে না বলে কিছুই বুঝি না, 100টার মধ্যে 5টাও বুঝতে পারি না। এরকম হয়তো আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। তাহলে এগুলা হলো।
এইসব
আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই আজকে কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার মোটামুটি মনে করেন কমেছিল, কিন্তু আমাদেরকে সব থেকে সমস্যা করে ব্যাংকে যায়।
হ্যাঁ ব্যাংকে যায়,
ব্যাংকে প্রথমে যখন চেক চেক ধরে গেছি, ওখানে মনে করেন 1.5 ঘন্টা 2 ঘন্টা করে লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে।
হ্যাঁ 1.5-2 ঘন্টা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
টাকা নাই, ফুলবাড়িতেও টাকা নেই, এদিকে টাকা নেই। তবে স্যারটা ভালো ছিল, রিকোয়েস্ট করে মনে করেন 2 লক্ষ টাকা দিল।
আচ্ছা আচ্ছা।
এক
তো আপনি তো ব্যাংকিং সেবার সাথে নিয়োজিত, আপনি তো নিজে ব্যাংকার।
জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক হলে কিন্তু সুবিধা ছিল, কিন্তু জনতা ব্যাংক তো এই জন্য সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ এই জন্য। আচ্ছা, অগ্রণী ব্যাংক হলে আপনার অধিকার,
অগ্রণী ব্যাংক হলে আমি কি
আমি আমার জন্ম
আপনি তো অগ্রণী ব্যাংকে আছেন।
হ্যাঁ অগ্রণী ব্যাংকে আছে, পাঁচটা হলে আছে,
আচ্ছা, তো এই ব্যাংকিং জন্য একটু লেট হয়ে গেল।
একটু লেট হয়ে গেছে।
তো বাজারটা কেমন পাইলেন বলেন তো?
বাজার কমে আছে ভাই, শাহিওয়াল বাচ্চাগুলো এগুলো ঈদের পরে অনেক বেশি কিনতে হবে।
হ্যাঁ ঈদের পর তো তখন তো দ্বিধারসে বিক্রি হবে,
হ্যাঁ দিধারসে বিক্রি হবে, এগুলা দামও বেশি হবে তখন।
দামও বেড়ে যাবে।
ভাইগুলা নিয়ে গেল, ঈদের পরে বুঝতে পারবে যে বাজারটা কমেছে না, ভালো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন যাচাই করলে ভালো মন্দ বোঝা যাবে আর কি।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা, তা মোটামুটি রিজনেবলই মনে হইলো।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, খুব চিপে কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি কয়েকটা রেটটা দেখি, আসেন দেখি। আচ্ছা, আমরা যদি এখান থেকে শুরু করতে চাই, এটা কত পড়ছে?
হ্যাঁ করে এটা ভাই 62 পড়ছে, 62।
62। তারপর সেটা
এটা পড়ছে মনে করেন 53,000, এটা হচ্ছে কিনা 58,000, 58, 58।
53, এটা এটা 58,000, এটা 58।
এটা শাহিওয়াল, সব শাহিওয়াল।
আর সব শাহিওয়াল। আর আর এগুলা এগুলা
এই জোড়াটা পড়ছে 92,000, এটাও শাহিওয়াল, 92 শাহিওয়াল।
এই জোড়াটা 92 শাহিওয়াল।
এই যে দেখা পাচ্ছে
আচ্ছা আচ্ছা, 92। আর এগুলা এগুলা
92। এগুলা পড়ছে 1,22,000।
জোড়াটা কোনটা কোনটা?
জোড়া, হ্যাঁ জোড়া, এই যে জোড়া, এটা 100% ভাই।
এই দুইটাই, এইটা আর এইটা 1,22,000।
হ্যাঁ ওই দুইটা, ওই দুইটা, হ্যাঁ হ্যাঁ ওই দুইটা।
ও সরি, ওই দুইটা, এই যে এইটা এবং এইটা 1,22,000। এই যে এইটা, এগুলো তো কুরবানির পরে ব্যাপক চাহিদা বেড়ে যাবে।
হ্যাঁ ব্যাপক চাহিদা, এগুলো 70 করে কিনতে হবে তখন।
1,22,000। আর এটা এটা দুইটাই 1,21,000।
এগুলো 21, 1,21,000, এগুলো 100%।
আচ্ছা, এইটা এবং ওইটা 1,21,000। আর এই যে এইটা এটা এটা তো এখন নিলেন 80,000, যেটা দেখলাম আমরা, এটা 80,000।
এইটা নিলাম ভাই, এখন নিলাম 80,000,
আচ্ছা, আর এটা
আর এটা নিচে ভাই 53,000, 53,000।
এটা 53,000। আর ওটা ওটা
এটা নিছি মনে করেন ভাই কিরে 50,000।
50,000।
50,000।
তাহলে মোটামুটি এগুলোই কিনলেন?
হ্যাঁ, এগুলো কিনছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথেই রিলেটেড।
জি ভাই, রিলেটিভ আছে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এখানে কি টাকা লেনদেন চলছে?
জি ভাই।
বড় এইবার
আচ্ছা, এই যে চাচা কি ব্যাগ যাচ্ছে?
সব ব্যাগ যাচ্ছে।
ব্যাগ যাচ্ছে, হয় নাই বিক্রি?
আজকে পাটি কম, বাছুর গরু
পাটি কম, বাছুরের পাটি কম, বড় গরুর পাটি বেশি।
বড় গরুর পাটি বেশি।
কত উঠছিল চাচা দাম?
এটা 72 পর্যন্ত কয়।
72 পর্যন্ত বলছিল, দেন নাই।
না দেয়নি, লাভ 75 চেয়েছি।
কত চেয়েছিলেন লাস্ট? 75। আচ্ছা, 75 আর 72। আর এইটা চাচা কত উঠছিল? এইটা
ওটাও 75 পর্যন্ত কইছে।
75। এটা কত চেয়েছিলেন লাস্ট? 80। আচ্ছা আচ্ছা, এটা 80 চেয়েছিল লাস্ট। আর এটা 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 এটা
কোনটা? ওইটা 70 ভাঙ্গি বলে, 2000 কম, ওটা 72 চাইছিলাম।
70 ভাঙি বলে। এটা কত চেয়েছিলেন লাস্ট? এটা 72 চেয়েছিলেন, আর 70 ভাঙে বলছিল এইটা।
হ্যাঁ,
আর এটা এটা
এটা 62 পর্যন্ত দাম বলছে।
এটা কত চেয়েছিলেন লাস্ট?
কোনটা?
হ্যাঁ,
ওটা 65 চাইছি।
65।
ভাই আর দিবেন না?
তাহলে এগুলো যাচ্ছে। তো আজকে কেমন পাইলেন বলেন তো আজকের বাজারটা?
আজকে বাছুর গরুর দাম কম,
ভিডিও দেখে আসছিলাম, বুঝছেন?
এক মিনিট, কেমন পাইলেন আজকের বাজার দর?
আজকে বাছুর গরুর দাম পাইনি, বেচতে পারিনি।
বাছুর দাম পান নাই।
আর বড়গুলোর দাম ঠিকই আছে, আমি বড় গরু বেচি নি আজকে।
বড়গুলো বড়গুলো ঠিক আছে, আজ বড়গুলো বেশি নিয়ে আসেন নাই।
না,
আচ্ছা আচ্ছা, তো এই বছর কুরবানির বাজারটা কেমন যাচ্ছে আপনাদের?
বাজার দুমে খুব চড়ানো হয় না।
বাজার দুর্বল, খুব চড়া না তো হয় কিছু হয়, মানে আশানুরূপ হচ্ছে, আশানুরূপ ফলাফল পাচ্ছেন?
হ্যাঁ, হালকা পাতলা যত নয়, অন্য অন্য বছর থেকে কম।
হালকা পাতলা, অন্য বছর থেকে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা চাই হোক আপনাদের ভালো ব্যবসা হোক। দেখছেন যে এগুলো ব্যাগ চলে যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাচ্চাটা ভালো তো?
বাচ্চা ভালো।
হ্যাঁ, দেখেন ভালো।
আচ্ছা, এখন কত হলে ছাড়বেন এটা?
75 হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দিতেন।
হ্যাঁ, থাকলে মোবাইল করলে পাওয়া পাইবে।
এই যে এইটা এইটা। আচ্ছা আচ্ছা, এইটা না, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
সস্তা।